আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা অনেকে আছি যে স্কিনটাকে ফর্সা করতে চাই, মানে ঈদের সময় করে যেতে চাই যে ঈদের সময় আমাদেরকে যাতে আরও বেশি সুন্দর লাগে দেখতে। তো এজন্য আমি কয়েকটি প্রোডাক্ট সম্পর্কে বলবো যে প্রোডাক্টগুলো ইউজ করলে ঈদে স্কিনটাকে অনেক বেশি সুন্দর করতে পারবা। শুধু ঈদ না, তুমি যদি চাও যে কোনো সময় তোমার স্কিনটাকে তুমি সুন্দর করতে চাও যদি, তাহলে আমি যে প্রোডাক্টগুলোর কথা বলবো এগুলো যদি তুমি ইউজ করো তাহলে দেখবা যে তোমার স্কিনটা অনেক সুন্দর হবে, খুব তাড়াতাড়ি স্কিনটা অনেক বেশি সুন্দর হবে। প্রথমে যে প্রোডাক্টটি সম্পর্কে বলবো সেই প্রোডাক্টটির নাম হচ্ছে ফেয়ার অ্যান্ড পিঙ্ক ক্রিম। এটি ত্বক ফর্সা করতে অনেক ভালো কাজ করে থাকে, পিগমেন্টেশন রিমুভ করে থাকে, বয়সের ছাপ দূর করতে কাজ করে থাকে, ফাইন লাইন রিমুভ করে থাকে, আনইভেন স্কিন টোন ইভেন করতে কাজ করে থাকে, ত্বকের কালো দাগ দূর করতে কাজ করে থাকে, স্কিন ময়শ্চারাইজ করতে অনেক ভালো কাজ করে থাকে, চোখের নিচে কালো দাগ রিমুভ করতে অনেক ভালো কাজ করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে আলফা আরবুটিন রয়েছে। আলফা আরবুটিন বয়সের ছাপ দূর করতে কাজ করে থাকে, কালো দাগ দূর করতে কাজ করে থাকে, স্কিন ব্রাইট করতে অনেক ভালো কাজ করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে লিউকোরিক এক্সট্র্যাক্ট রয়েছে যা স্কিন ব্রাইট করতে কাজ করে থাকে, ব্লেমিশ দূর করতে কাজ করে থাকে, ত্বকের তৈলাক্ততা দূর করতে কাজ করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে আরও রয়েছে ভিটামিন B3। Vitamin B3 স্কিনের ব্যারিয়ার মজবুত করতে কাজ করে থাকে, স্কিনের টেক্সচার ইমপ্রুভ করতে অনেক ভালো কাজ করে থাকে, ফাইন লাইন রিমুভ করে থাকে, রিঙ্কেলস রিমুভ করে থাকে, ত্বকের লালচে ভাব দূর করতে অনেক ভালো কাজ করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে অ্যালোভেরা রয়েছে। অ্যালোভেরা সানবার্ন থেকে ত্বককে রক্ষা করতে কাজ করে থাকে, ব্রণ দূর করতে কাজ করে থাকে, ড্যামেজ হয়ে যাবে স্কিন রিপেয়ার করতে কাজ করে থাকে। Deep cleansing whitening face wash, এটি পিগমেন্টেশন দূর করতে কাজ করে থাকে, মেস্তা দূর করতে কাজ করে থাকে, রিঙ্কেলস রিমুভ করে থাকে, ফাইন লাইন রিমুভ করতে কাজ করে থাকে, স্কিন গ্লোয়িং করতে কাজ করে থাকে, ব্লেমিশ দূর করতে কাজ করে থাকে, স্কিন ময়শ্চারাইজ করতেও কাজ করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড রয়েছে। Glycolic acid dead cell remove করতে কাজ করে থাকে, ক্লগ হয়ে যাওয়া পোর্স আনক্লগ করতেও কাজ করে থাকে। নায়াসিনামাইড ত্বকের তৈলাক্ততা দূর করতে কাজ করে থাকে, ব্রণ দূর করতে কাজ করে থাকে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে কাজ করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে আলফা আরবুটিন রয়েছে। আলফা আরবুটিন বয়সের ছাপ দূর করতে কাজ করে থাকে, স্কিন ব্রাইট করতে কাজ করে থাকে, ত্বকের কালচে ভাব দূর করতে অনেক ভালো কাজ করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে ল্যাকটিক অ্যাসিড রয়েছে। ল্যাকটিক অ্যাসিড স্কিনটাকে অনেকটা সুন্দর করতে কাজ করে থাকে, স্কিনের টেক্সচার ইমপ্রুভ করতে কাজ করে থাকে, স্কিন গ্লোয়িং করতে কাজ করে থাকে। এটি শুধু ফেসওয়াশ না, এটি ফেস ক্লিন করতে অনেক ভালো কাজ করে থাকে, ভিতর থেকে ত্বকটাকে অনেকটা পরিষ্কার করতে কাজ করবে। এটি শুধু ত্বক পরিষ্কার করতে কাজ করবে না, এটি ত্বক ব্রাইটেনিংও করতেছে, বয়সের ছাপ দূর করতেছে, মেস্তা দূর করতেছে, মানে অনেক অনেক বেনিফিটস পাওয়া যাবে এই ফেস ওয়াশটি ইউজ করলে। গোল্ড 24K whitening serum, এটি স্কিন ব্রাইটেনিং করতে কাজ করবে, ফাইন লাইন রিমুভ করবে, রিঙ্কলস রিমুভ করবে, স্কিনে কোলাজেন প্রোডাকশন বৃদ্ধি করতে কাজ করবে, স্কিন ময়শ্চারাইজ করতে কাজ করবে। এই প্রোডাক্টের মধ্যে ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি স্কিন হেলদি করতে কাজ করে থাকে, স্কিন গ্লোয়িং করতে কাজ করে থাকে, স্কিনের টেক্সচার ইমপ্রুভ করতে কাজ করে থাকে। এছাড়াও আরও আরও ইনগ্রেডিয়েন্টস রয়েছে এই প্রোডাক্টের মধ্যে। এই প্রোডাক্টটি স্কিন গ্লোয়িং করতে অনেক ভালো কাজ করে থাকে, সব ধরনের স্কিনে ইউজ করা যাবে।
Skin whitening face massage cream, এটি স্কিন ব্রাইটেনিং করতে কাজ করবে, ফাইন লাইন রিমুভ করবে, রিঙ্কেলস রিমুভ করবে, আনইভেন স্কিন টোন ইভেন করতে কাজ করবে, পিগমেন্টেশন রিমুভ করবে, স্কিন ভিতর থেকে পরিষ্কার করতে কাজ করবে, মানে স্কিনটাকে অনেকটা গ্লোয়িং করতে কাজ করবে, স্কিন অনেকটা সুন্দর করতে কাজ করবে। এটি স্কিনটাকে শুধু ব্রাইটেনিং করবে না, লাইটেনিংও করবে, সঙ্গে লাইটেনিংও করবে, স্কিন ড্যামেজ রিমুভ করতে কাজ করবে, ভিতর থেকে ক্লিন করতে কাজ করবে, স্কিনটাকে অনেকটা সুন্দর করতে কাজ করে থাকে এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটির মধ্যে নায়াসিনামাইড রয়েছে। নায়াসিনামাইড স্কিন ব্রাইটেনিং করতে কাজ করে থাকে, ব্রণ দূর করতে কাজ করে থাকে, আনইভেন স্কিন টোন ইভেন করতেও কাজ করে থাকে। তো এই প্রোডাক্টগুলো অনেক ভালো আর সব ধরনের স্কিনে ইউজ করা যাবে। যারা চাচ্ছ খুব তাড়াতাড়ি স্কিনটাকে ব্রাইটেনিং করবা, স্কিনটাকে সুন্দর করবা, তারা এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারো। দেখবা যে কিছুদিনের মধ্যে তোমার স্কিনটা অনেক বেশি সুন্দর হয়ে গেছে, স্কিনের টেক্সচার ইমপ্রুভ হয়ে গেছে।